নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই ট্রাভেল উইথ নীলাঞ্জনের আরেকটি ব্র্যান্ড নিউ এপিসোডে। উত্তরবঙ্গের মালদা একটা ভীষণ চেনা জায়গা গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছেই, কারণ শিলিগুড়ি কলকাতা জার্নিতে মালদা আপনাকে ছুঁয়ে যেতেই হবে। আর সেই যাতায়াতের পথেই একদম মেইন রাস্তার ধারে চমৎকার লোকেশনে রয়েছে আজকের এই পরদেশী ধাবা। শুরুটা একেবারে ক্ষুদ্র আকারের হলেও আজকের এই ধাবা এক বিশাল মহিরুহের আকার ধারণ করেছে। মালদা শহর থেকে এই ধাবা মাত্র 8 থেকে 9 কিলোমিটারের মধ্যে হওয়ায় মালদাবাসীর খুব পছন্দের জায়গা এই পরদেশি। এছাড়াও যারা রোড ট্রিপে শিলিগুড়ি কলকাতা যাতায়াত করেন তাদের কাছেও বিশেষ পরিচিত এই ধাবা, কারণ মূলত দুটো। এক, এর অসাধারণ চোখ ধাঁধানো ডেকোরেশন আর লাইটের কারুকাজ, আর দুই, সুস্বাদু খাবার। এক্স্যাক্ট লোকেশন দিয়ে কাউকে আর নতুন করে বোর করতে চাই না, একে চেনে না এমন লোক খুব কমই রয়েছে। আগেই বলেছি মালদা থেকে এই ধাবার দূরত্ব মাত্র 8 থেকে 9 কিলোমিটার। মালদায় যে অ্যাকোয়াটিক বেঙ্গল নামের ওয়াটার পার্কটি রয়েছে তার উল্টো দিকে এই ধাবার অবস্থান। ধাবার ভিতরে ঢুকেই প্রথম যেটা নজর কাড়বে সেটা হচ্ছে মা কালী, গণেশজি আর বালাজি নারায়ণের অপূর্ব মূর্তি। এদের রয়েছে আমিষ নিরামিষের আলাদা ডাইনিংয়ের জায়গা। এখানে টেক অ্যাওয়ের ব্যবস্থাও রয়েছে, অর্থাৎ আপনি চাইলে খাবার পার্সেল করেও বাড়ি নিয়ে যেতে পারেন। রয়েছে বিশাল কার পার্কিং এরিয়া, আর পুরো ধাবাটাই এয়ার কন্ডিশনড। পরদেশি ধাবাতে থরে থরে সাজানো রয়েছে চকলেটস, বেভারেজের বিশাল সম্ভার। ধাবাতে ঢোকা বেরোনোর সময় কচি কাঁচাদের মন কাড়ার জন্য যথেষ্ট। ধাবার পিছন দিকটা সেজে উঠছে নতুন সাজে। রয়েছে একটা বিশাল মন্দির, সবই অবশ্য আন্ডার কনস্ট্রাকশন। বিশাল ওপেন এরিয়া, গাছে গাছে আলোকমালায় চমৎকার ওপেন স্পেস, পুরোটাই একদম নিট অ্যান্ড ক্লিন। আসলে ধাবা বলতে আমরা যা বুঝি, মানে ওই রাস্তার ধারে দড়ির খাটিয়ায় বসে জমিয়ে খাওয়া দাওয়া। এখানে কনসেপ্টটা একটু আলাদা। নামে শুধু ধাবা হলেও পরদেশি ধাবাকে দর্শনে কিন্তু একটা 5 স্টার ধাবা আখ্যা দেওয়াই যেতে পারে।
পরদেশি ধাবার স্টাফদের কথা আলাদা করে বলতেই হয়, ভীষণ প্রফেশনাল, সঙ্গে সুন্দর ব্যবহার, আপনার কিন্তু ভালোই লাগবে। এর সাথে রয়েছে দ্রুত সার্ভিস, টেবিলে বেশিক্ষণ অপেক্ষা করতেই হয় না। তবে খাবারের জন্য যেটুকু বসে থাকতে হয় সেটা এখানকার ইন্টেরিয়ার ডেকোরেশন দেখেই মুগ্ধ হতে হয়। অ্যাম্বিয়েন্ট লাইট, ফলস সিলিংয়ের কারুকাজ, এলইডি ডিসপ্লেতে ধাবার অ্যাড, সব মিলিয়ে একটা জমজমাট পরিবেশ আর কি। কলকাতা শিলিগুড়ি লাইনে বেশ কয়েকটা জনপ্রিয় ধাবা রয়েছে, যেমন কৃষ্ণনগরের শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান, বহরমপুরের কাছে পাপ্পুদা ধাবা, মালদার এই পরদেশি ধাবা, ইসলামপুরের বাঙালি ধাবা। যারা এ পথে নিয়মিত যাতায়াত করেন তারা খুব ভালোভাবেই চেনেন এই নামগুলো। তো ব্যক্তিগতভাবে আমার সবগুলোতেই খাওয়া দাওয়া করার সুযোগ হয়েছে। তবে বলতেই হয়, শুধুমাত্র ঝাঁ চকচকের দিক থেকে তুলনা করলে মালদার এই পরদেশি ধাবা কিন্তু সবার চেয়ে এগিয়ে থাকবে। এখানেই রয়েছে এদের দেশি মুরগির ফার্ম। আপনি চাইলে এই পরদেশি ধাবাতে এসে মুরগি পছন্দ করে দিলে ওনারাই রান্না করে গরমা গরম পরিবেশন করবে। অবশ্যই তার জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। সাথে কচিকাঁচা থাকলে এখানেই রয়েছে একটা মিনি পার্ক মতন, যেখানে আছে বেশ কয়েকটা বেবি ফ্রেন্ডলি রাইডস, আর বড়দের জন্য দোলনা। সুতরাং বড়দেরও খাওয়া দাওয়া হলো, আবার বাচ্চারাও হাত পা ছড়িয়ে খেললো। Total package. খাবারের মেনু কার্ডটা একটু আগেই আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। রান্না ভালো হলেও দাম কিন্তু একটু চড়ার দিকেই মনে হয়েছে। তাহলে কি মনে হচ্ছে, হয়ে যাক এই পুজোয় পরদেশি ধাবা? আর যারা রোড ট্রিপ করে দূর থেকে আসছেন তারাও যাতায়াতের পথে নিশ্চিন্তে ঢুকে পড়তে পারেন এই ফ্যামিলি ধাবায়। আজকাল আর শুধু খাওয়া নয়, টোটাল অভিজ্ঞতাটাই ম্যাটার করে, তাই না? সেটা কিন্তু এখানে জম্পেশ হবে বলাই বাহুল্য। বন্ধুরা মিলে যান কিংবা পরিবার নিয়ে, পরদেশি ধাবার লোকেশন, সার্ভিস, অ্যাম্বিয়েন্সে একটা দুর্দান্ত প্যাকেজ এই মালদার বুকে। আমার বিশ্বাস আমার ভিউয়ার্স বন্ধুদের মধ্যে কেউ না কেউ নিশ্চয়ই এখানে ডাইন ইন করেছেন। কেমন লেগেছে আপনাদের এখানকার খাবার দাবার আর পরিবেশ, সেটা জানাতে পারেন কমেন্ট বক্সে। আজ তাহলে এইটুকুই থাক। খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরের পর্ব নিয়ে, যেখানে থাকবে নতুন কোনো মজার জায়গার হদিশ। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন।